প্রত্যেক দিনের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত আঠাশ টাকা তিরিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত সাতাশ টাকা বাহান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা আঠারো পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সাতাশ টাকা একষট্টি পয়সা, এসি মানি ট্রান্সফারে পাবেন একশত সাতাশ টাকা এক পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা বাষট্টি পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এসি মানি ট্রান্সফারে, আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত আটচল্লিশ টাকা বাহাত্তর পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন একশত পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন ছিয়াশি টাকা তিয়াত্তর পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা পঁচানব্বই পয়সা করে। ইতালির এক ইউরো একশত আঠাশ টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা চোদ্দ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা উননব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা দশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা দশ পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একত্রিশ টাকা উনআশি পয়সা, ওয়াল স্ট্রিটে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা, আল আনসারিতে পাবেন তিরিশ টাকা আটচল্লিশ পয়সা, জয়লোকাসে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লারি এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, ইরাকের এক দিনার উননব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত পাঁচ টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে, গালফ এক্সচেঞ্জে তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা, মোসাদ্দাম এক্সচেঞ্জে তিনশত তিন টাকা পঁচিশ পয়সা পাবেন ওমান প্রবাসীরা। বাহরাইনি এক দিনার তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা জেন এক্সচেঞ্জে, বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত বারো টাকা চুয়ান্ন পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা একত্রিশ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আলদারে বত্রিশ টাকা আঠারো পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা সাতাশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা বিশ পয়সা, ইস্টানে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আল জামানে বত্রিশ টাকা সতেরো পয়সা, কুয়েতি এক দিনার তিনশত পঁচাশি টাকা তিন পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, বিএফসিতে তিনশত আশি টাকা পঁচাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, আল মিজাইনিতে পাবেন তিনশত একাত্তর টাকা উনিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা মার্চেন্ট ট্রেডে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন পঁচিশ টাকা করে, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক এবং বিকাশে। অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন পঁচিশ টাকা এক পয়সা, লুলু মানিতে পাবেন পঁচিশ টাকা নয় পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা আশি পয়সা। সৌদির এক রিয়াল তিরিশ টাকা চুরাশি পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা তেইশ পয়সা করে, বিনুওয়ালায় তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন একত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তিরিশ টাকা আটাশি পয়সা, বিকাশেও তিরিশ টাকা আটাশি পয়সা করে। ব্যাংক এবং বিকাশে উভয় ক্ষেত্রেই তিরিশ টাকা আটাশি পয়সা করে। মার্কিন এক ডলার একশত সতেরো টাকা পঁয়ষট্টি পয়সা মানিগ্রাম দিচ্ছে। মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত ষোলো টাকা সাতান্ন পয়সা, বিকাশে দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশত পনেরো টাকা তিরাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষোলো টাকা ষাট পয়সা করে।